পাথরের মতো জীবন্ত বহু কাটালেন একটু মাটি হয়ে দেখেন রাত দুইটা তিনটা পর্যন্ত পছন্দ দলের খেলা দেখে ফুর্তি করেছেন অনেক দিন একটু কিছু কালের জন্য মাঝে মধ্যে একটু পরীক্ষা করে হলেও ভোর রাতে উঠে কোন শীত উপেক্ষা করে দাঁড়িয়ে লম্বা রুকু সেজদা দিয়ে তেলাওয়াত দিয়ে সলাতায় করে সেচদা গিয়ে একটু চোখের পানি ফিল আল্লা কাছে কেঁদে দেন আল্লাহর শপথ করে বলছি পৃথিবীর সবচেয়ে তৃপ্তিদায়ক মুহূর্ত আপনার কাছে সেই মুহূর্ত হবে যখন রবের সামনে দাঁড়িয়ে একটু চোখের পানি ফেলতে পারছেন একটু চেষ্টা করে দেখেন একটু ট্রাই করেন তো সাবা একরামের ভিতরে বৈশিষ্ট্য ছিল ভাই রামার তারা রাত জেগে যে তাহাজুদ পড়তেন দিনভর যে সালাত আদায় করতেন তাদের ইবাদত বাদত ছাপ এটার আলামত এটার আভা এটার চিহ্ন তাদের চেহারার উপর ভেসে উঠত সেই মা হুম ফিউ মিন اثر السجود